সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। বরাবরের মতো আমি আজকে আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির। আমি আজকে আমার যে দ্বিতীয় নাম্বার যে প্রজেক্টটাই, এই প্রজেক্টে আসছি। তো আজকে সারাদিন এখানে আমি এই লতিরাজ বারি ওয়ান এই চারাগুলো রোপণ করছি। তো এই চারার কালারটা একটু লাল, তবে সেটা আপনাদের একটু বলতেছি যে চারার কালারটা লাল হওয়ার কারণ হইতেছে আমি গত 5 দিন যাবত এই চারাটা উঠায় রাখছি। তো আমি জমিটা রেডি করব, তো আমি হাল পাই নাই, যার কারণে ট্রাক্টর পাই নাই, না পাওয়ার কারণে আমার চারাটা রোপণ করতে দেরি হয়েছে। তাই ইনশাল্লাহ সমস্যা নাই, চারা মোটামুটি সুস্থ আছে, নতুন শিকড় আছে। তাই আপনাদের আমি একটু দেখাইতেছি যে আমার এই দ্বিতীয় নাম্বারের প্রজেক্টটা দেখানোর চেষ্টা করতেছি। আজকে মাসের 12 তারিখ। তো কতদিন পরে লতি আসে আপনাদের আমি আবার পুনরায় দেখাবো। আজকে আপনাদের মাঝে যে ভিডিওটা আমি দিলাম, আজকে তারিখ হইতেছে 12 তারিখ। তো আপনারা খেয়াল করবেন যে আমি আবার ভিডিও দিব, মাঝে মাঝে ভিডিও দিয়ে থাকি। তো আমি আশাবাদী এখান থেকে এক মাসের ভিতর আমি লতি হারভেস্ট করব পুরাটা জায়গা থেকে। আবার এখানে দেখতেছেন যে মাঝখানে বিডি দেওয়া হয়েছে, এই যে বিডিগুলো দেওয়া হয়েছে। তো আমি এখানে আর একটা নতুন পদক্ষেপ নিতেছি, কারণ এখানে আমি এবার নতুন করে একটা সিম চাষ করব। এখানেই এই একটা উপরে সিম দিব, নিচে কচু থাকবে। তো আমি এখানে দিব না, কারণ এই জায়গাটা আমার প্রজেক্ট রোদের জায়গা, এখানে আমি জায়গাটা নষ্ট করব না। তো এখানে যেহেতু ছায়ার ভিতরে আপনার এই লতিটা ভালো হয়, তবে গাছটা পড়ে যায় এমনিও। তো গাছে গোড়া মাটি দিলে পড়ে না, তবে মাটি যদি দিতে পারি তাহলে গাছটা পড়ে না। তবে মাটি দেওয়াটা একটা সমস্যা হয়ে যায়, কারণ এই জায়গাটা অনেকটা শক্ত, নিচ থেকে মাটি ওঠানো যায় না। তো সবগুলো গাছে সমস্যা হয় না, তবে এই সাইডে একটু সমস্যা হয়। তো যার কারণে আমি এখানে এই মাদা দিছি, যে বিডি, এই বিডিগুলোর ভিতরে আমি সিম চাষ করব। আর ওই মাথায় যে দেখতেছেন ওগুলো আমি বীজ রাখছি, নিউটন কচুর চারা রাখছি। তো আপনাদের আমি দেখানোর চেষ্টা করলাম আমার এই পুরাটা প্রজেক্ট। এখানে আধা বিঘার উপরে, এক বিঘার একটু কম আছে জায়গা, পুরাটাই লতিরাজ বারি ওয়ান।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য একটু দোয়া করবেন। আমরা সবসময় এই কৃষিকাজে ব্যস্ত থাকি। আর আমার যে নতুন একটা প্রজেক্ট করছি, ওটা 40-45 দিন বয়স। আমি অলরেডি দুইবার লতি হারভেস্ট করছি, আপনারা দেখছেন। এবং কি আমি লতি ওঠানোর সময় ভিডিও দিতে পারিনি, কারণ বৃষ্টি, গতকাল বৃষ্টি হয়েছে এবং পানি হয়েছে জমিতে। তো পানি চলে গেলে ইনশাল্লাহ আবার ভিডিও দিতে পারবো। তো সবাই আমাদের জন্য একটু দোয়া করবেন। আর আমার চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই একটু একটা লাইক, একটা কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন। আমি সবসময় যে ভিডিওগুলো দিই যাতে আপনারা দেখতে পারেন। আমি সবসময় কৃষিকাজে ব্যস্ত থাকি, আমি কৃষিকাজে ভিডিও দিয়ে থাকি। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।